সৌদিতে নতুন হন পুরাতন হন, আইন সবার জন্য। সৌদির নতুন আইনটি সকল প্রবাসীকে মানতেই হবে। সৌদিতে প্রবাসীদের জন্য বাধ্যতামূলক করা হলো এই কাজগুলো। সৌদি আরবের জেদ্দায় অবস্থিত বাংলাদেশ কনসুলেট জেনারেলের পক্ষ থেকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। জেদ্দায় বাংলাদেশ জেনারেলের ওই নির্দেশনা অনুযায়ী সৌদি আরবে কর্মরত সৌদি ও বিদেশি উভয় জনগণের জন্য নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক করা হয়েছে, যেখানে বলা হয়েছে যেসব কোম্পানি তাদের কর্মী ও কর্মীদের পরিবারের সদস্যদের স্বাস্থ্য বীমার আওতায় আনবে না, সে সকল কোম্পানির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এই মর্মে the Council of the Cooperative Health Insurance C H S সূত্রে জানা গেছে, একই প্রক্রিয়ায় সৌদি আরবে কর্মরত প্রবাসীদের ইকামা ইস্যু ও নবায়নের বিষয়টি স্বাস্থ্য বীমার সাথে যুক্ত করা হয়েছে। ফলে সৌদি আরবে কর্মরত প্রবাসীগণ সামাজিক নিরাপত্তার আওতায় উপকারভোগী হবেন। এছাড়া গাড়ি চালকদের অবস্থায় সৌদি নাগরিকদের ছবি না তোলার ব্যাপারে নির্দেশনা দিয়েছে জেদ্দার কাউন্সিলর জেনারেল। সৌদি প্রবাসী ভাইয়েরা, আপনারা সকলে জানেন সৌদি আরবে যে সকল প্রবাসীরা অবস্থান করছেন তাদের স্বাস্থ্য বীমা করা আগে থেকেই প্রয়োজনীয় ছিল, কিন্তু বেশ কিছু কারণে আমাদের সৌদি প্রবাসী ভাইয়েরা স্বাস্থ্য বীমা করাতে আগ্রহী নয়। কিন্তু নতুন করে স্বাস্থ্য বীমা বাধ্যতামূলক করায় আমাদের প্রবাসীদেরই উপকার হবে। হয়তো প্রবাসীদের পকেট থেকে কিছু রিয়াল খরচ হবে, তবে দিন শেষে লাভটি আমাদের প্রবাসীদেরই হবে। সৌদি আরবে আপনার শারীরিক কোনো ক্ষতি হলে বা অসুস্থ হলে এই স্বাস্থ্য বীমা থাকার কারণেই কিন্তু আপনি চিকিৎসা সেবা পাবেন। পাশাপাশি আপনার কিছু হলে আপনার পরিবারও সহযোগিতা পেয়ে থাকবেন।